নজর রাখবো পরবর্তী সংবাদে। গতকাল রাতে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। একদিকে এক যুবক দুর্ঘটনাগ্রস্ত হয়েছেন, যানবাহনের দ্রুত গতি সমস্ত কারণ হয়ে দাঁড়াচ্ছে এই মুহূর্তে দুর্ঘটনার সব থেকে বড় বিষয়। এবং বিশালগড়েও একই ছবি গতকাল ধরা পড়েছে। দুর্ঘটনাগ্রস্ত সেই যুবককে নিয়ে আসার পথে অ্যাম্বুলেন্সও দুর্ঘটনাগ্রস্ত হয়েছে। Agartala সিদ্ধি আশ্রম সংলগ্ন সড়কে এই দুর্ঘটনার ছবি ধরা পড়েছে এবং প্রত্যক্ষদর্শীর সঙ্গে সঙ্গেই অ্যাম্বুলেন্সে থাকা আহত যুবক পাশাপাশি অ্যাম্বুলেন্স চালককেও রীতিমতো উদ্ধার করে সে সময় দমকল কর্মীকে খবর দিয়েছেন এবং দমকল কর্মীরা এসে দুর্ঘটনাগ্রস্ত সেই যুবককে পাশাপাশি যারা আহত হয়েছেন সেই সময়টাতে সিদ্ধি আশ্রম সংলগ্ন এলাকায় তাদের প্রত্যেককেই নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে আহত যে যুবক তার নাম মোহাম্মদ হৃদয়। গোটা বিষয় নিয়ে দমকল কর্মীদের পক্ষ থেকে কি জানানো হয়েছে শুনুন।
ঘটনাটা হয়েছে, সিদ্ধি আশ্রমের মধ্যে আমরা একটা কল পাইছি, সেখানে অ্যাম্বুলেন্সের মধ্যে একজন যুবক আছিল, উনি আগেই ব্যথা হয়েছিল।
হ্যাঁ,
অ্যাম্বুলেন্স দিয়ে আনানোর সময় অ্যাম্বুলেন্সটা ডিভাইডারের মধ্যে লাগিয়া এটা চাকা ফাইটে গেছে আর মানে অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
এটা কি অ্যাম্বুলেন্স আসলো?
এটা টিএমসি হসপিটালের অ্যাম্বুলেন্স আছে,
এটা কি 102 না সরকারি অ্যাম্বুলেন্স?
এটা সরকারি অ্যাম্বুলেন্স আছে।
আহত মানে যুবকের নাম পাওয়া গেছে?
হ্যাঁ, যুবকের নাম হচ্ছে এমডি হৃদয়।
কোন জায়গাতে পৌঁছাইছেন?
সে তাকে এখন জিবি আমরা ট্রমা সেন্টারে দিয়ে দিই ইমার্জেন্সি।
আপনার কোন ফায়ার সার্ভিস?
হ্যাঁ, আমরা বাধারঘাট ফায়ার সার্ভিস থেকে।
আপনার কোন ফায়ার সার্ভিস?
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য, অর্থাৎ দুর্ঘটনার খবর পেয়ে তারা বাধারঘাট ফায়ার সার্ভিসের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে তারা ঘটনাস্থলে পৌঁছায় এবং আহত যুবক মোহাম্মদ হৃদয়কে তাকে পরবর্তীতে জিবি হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে আহত যুবকের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং তাকে এই মুহূর্তে জিবি হাসপাতালের ট্রমা সেন্টারে সে চিকিৎসাধীন রয়েছে বলে জানিয়েছে দমকল কর্মীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।